ওই খই আপনাদের দিদি যখন প্যান্ট গেঞ্জি পরে থাকবে আমি তখন তুলবো।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, তুমি এসো। আমি একদিন দেখিয়ে দেবো।
হাতে লাগছে,
গরম লাগছে, হাতে ই করতে হবে, গ্লাভস করতে হবে, বুঝেছো?
সব থেকে বেশি আমার শীতের ড্রেসটাকে গরমের ড্রেসটা নিয়ে ছবি তুলবো।
আরো লাগবে। ওটা করলে
গ্লাভস গুলো লাগবে না, গরমটা লাগবে না।
হ্যাঁ,
আর কে আছে এবার?
চারজন হয়েছে, আর দুজন লাগবে।
দুজন মেয়ে।
না না,
আপনারও আছে?
ও দেখবে এরকম ওকে নিয়ে
নেহাত আমার জায়গা পাই না, নাহলে
এটা আবার দিয়ে দিলে আবার ভাজা হবে না?
আমি তুলে ফেলে দিয়েছি।
নেহাত আমার জায়গা পাই না, ওইটুকু জায়গায় পড়ে আছে তো, নাহলে এরকম হয়ে যেত, বুঝেছি।
ও বাগানে আমার অমনিই ছিল।
আমারও আছে ওইটুকু
আর যা
মনে তো
জায়গা।
কাঁটা বাবা রে
সত্যি দেখো
বাপরে, গোলাপের থেকেও বেশি।
হ্যাঁ, ক্যাকটাস মানেই তা কাঁটা।
বেশি দিও না, গোলাপের ওটা ক্যাকটাস গাছ?
ওই লিলি বলে অনেকে।
চলেছে।
হ্যাঁ, এবারে যে তুমি যাও, তারপর দিয়া আছে।
কে আছে?
হ্যাঁ,
এখনই দিয়েন না,
কেউ তো না, এই তো ছবি তুলতে ব্যস্ত তো সব এখন ছবি ক্যামেরা নিয়ে সব ব্যস্ত।
হ্যাঁ, হ্যাঁ,
ওকে বলছি যে ইয়ে করো। আচ্ছা আচ্ছা, লিপস্টিক কি হয়ে যাবে না? বলছে আমার জিভে ঘা, ওই জন্য বলছে আমার জিভে ঘা। হ্যাঁ, আমরা দিতে পাবো না,
না দিতে পারবে মানে যে ডালা ধরবে সে দিতে পারবে। ও যদি ডালা না ধরতো, অন্য কেউ ধরতো, তাহলে দিতে পেত।
ধরার মধ্যে দেখলাম আমাকেই ধরতে হবে।
দিয়ে দেন, দিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ, না ঠিকই করেছেন।
আমি দেখলাম আর কাকে দেবো, এরা দুজন আছে, ও তো সঙ্গে সঙ্গে ধরতে।
আসতে পারো না। হ্যাঁ
আর ওকে যদি আমি ধরাই তো সেদিনকে একটু স্বামীর পাঁচ রকম রান্না করা, একটু
হ্যাঁ
বেশি বেশি করে না বাদ দেন।
আমাদের বলছে ই নাই, আইবুড়ো ভাত সেরকম ঘটা করে নাই, তো আমার ঘরোয়া করেও তো আমাকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ তরকারি করে তো দিতে হবে পাঁচটা।
হ্যাঁ, আমার এখানে এমনিতে রাঁধুনি তিনি করবে, নিচে সবার রান্না করবে।
হ্যাঁ
ওকে বললাম তুমি ভাজা ভুজি পায়েসটা, আমি পায়েসটা মাখাই করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, না আপনি করতে পারেন, কিংবা পায়েস মামিমাও করতে পারে, পিসিও করতে পারে, যে করবে।
দেবে করবেন তাহলে তল উপর হবে,
পিসি তো ততক্ষণে আসবে না, মামিমাও
হ্যাঁ
দামটা আবার বেশি হয়ে গেল।
পৌঁছাবে বোধহয় দেরি।
হ্যাঁ, মাইমাও করতে পারে, পিসিও করতে
বালিটা দিয়ে দিতে দেন,
বালি দিয়েছি বাবা,
পারে,
বাস
ও, আমি দেখলাম নাহলে কাকিমাও, দিদি বলতে দিদি তো নয়, বোন আছে।
আবার দিদিও করতে পারে। আনির যদি দিদি থাকলো, এবার দিদি, হ্যাঁ বোন থাকলে বোনও করতে পারবে।
আচ্ছা, তাহলে দিয়া পায়েস করবি, তোর ডিউটি থাকবে।
লাগছে।
হবে তো।
পায়েস করবি আমি রবিবার দিন।
আচ্ছা
বলছে আপনি
হ্যাঁ, তোর ডিউটি বর্দার জন্য আইবুড়ো ভাতে পায়েসটা।
কেন
ও আচ্ছা, অল্প করে একটু করা করাবেন ওকে, বুঝলেন তো?
সেদিন তাড়াতাড়ি আসবি। হ্যাঁ, তাড়াতাড়ি আসবি। হ্যাঁ,
বেশি করার দরকার না, অল্প করে
আচ্ছা, আমরা পুড়ে যাচ্ছে তো, দিয়ে দেন, দিয়ে
না
আচ্ছা, আমি ওখানে গিয়ে না
দেন আমাকে।
তাহলে তো অনেকটাই করতে
হচ্ছে না ওখানে।
এইটুকু করলে তো সবার পাতে একটু করে ঠেকি দিলেই তো হয়ে গেল।
পুড়ে গেল, লাগতে পারলাম না। হ্যাঁ, পায়েস তো।
হ্যাঁ, একটু করে ঠেকি দিলেই হয়ে গেল।
হ্যাঁ বেটা, তুমি পুচুকে পুচু বলছো কেন?
বালিটার উপর।